আল্লাহ গো, তোমার পাগল বান্দাগুলো এত সুন্দর করে জিকির করছে, মনিব তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য আসমান ছেড়ে জমিনে চলে এসেছি। জোরে জোরে কান্না সুবহানাল্লাহ। আজকে আরো বেশি আসবে রহমতের ফেরেশতা পৃথিবীর জমিনে আপনাদেরকে বন্ধু স্বাগতম জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য। কারণ আপনারা নবীর প্রেমিক হয়ে নবীর মিলাদে অংশগ্রহণ করেছেন। আমি আগে আমার নবীর আগমন, নবীর জন্ম, নবীর বেলাদতটা শেষ করি, তারপরে যাব। এই যে আজকে এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছেন, এটার ফজিলত কি, এটার রেফারেন্স দিয়ে দলিল সহ দিব বন্ধু। তার আগে আমি আমার বিষয়টা শেষ করি। আমি বলতে চেয়েছিলাম, আল্লাহ বলেছেন কি, ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। কি করো? সূরা ইউনূসের 58 নম্বর আয়াত। আবারও বলছি, মিডিয়া তোমরা সুন্দর করে এই বিষয়টাকে কোট করে তোমরা কি করো, পাবলিশ করবা। কারণ এরা নাকি দলিল পায় না। কারণ রাসূল প্রেমের আয়াত যখন তাদের চোখের সামনে পড়ে, তখন তারা একেবারে ব্ল্যাক কালার চশমা তাদের চোখে লাগায়। আরে ঠিক কিনা বলো? নবীর জন্য ওমর তার বাবাকে সাথে সাথে কতল করে ফেলেছে। কি শিখতে চান, কি নিতে চান, নবীর ভালোবাসা সম্পর্কে কি তথ্য নিতে চান? ওমরের মতো জাজরাইল সাহাবী সঙ্গে সঙ্গে বাবার দেহ থেকে কল্লাটা নামিয়ে ফেলেছে, শুধু রাসূলের সাথে বেয়াদবি করার কারণে। বন্ধুরে আমার, বলতে চেয়েছিলাম, তোমার পুঁজি করা যে সম্পদ আছে সব কিছুর চাইতে উত্তম নবীর আগমনে খুশি হয়ে মিলাদের আয়োজন করা। এটা আমার আল্লাহ নিজে সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে ওয়াজ করতেছে। আর দলিল লাগেনি বলেন? কথা বলেন না। আর কি দলিলের প্রয়োজন আছে? কারণ যাদের ঈমান আছে তারা দলিল খুঁজে না, যাদের ঈমান আছে দলিল দিলেও তারা বিশ্বাস করে না। ঠিক কিনা বলেন? আর জোরে। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আল্লাহ বলতেছেন, আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজুম মুনিরা, উজ্জ্বল প্রদীপ। আল্লাহ বলেছেন তোমাদের জন্য পাঠিয়েছি নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। আল্লাহ সে আলো পেয়ে কি করবো? আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে অনেক অনেক বেশি দামি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রে বন্ধু, এই শাকতলা গ্রামের আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, পৃথিবীর বুকে, গোটা পৃথিবীর বুকে অসংখ্য ভালোবাসার মানুষ, গোটা পৃথিবীর মানুষ এই যে মিডিয়ার মাধ্যমে তারা আমার আলোচনাগুলো বন্ধু শুনবে। গোটা পৃথিবীর আমার মা, আমার বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, নবীর সাথে আমাদের কোনো দিক দিয়ে কোনো মিল হবে না, কারণ তিনি আল্লাহর মনোনীত হাবিব, হাবিবুল্লাহ। বন্ধু, পারস্যের যে অগ্নিকুণ্ডল 1000 পর্যন্ত এক মুহূর্তের জন্য নেবিনি। আমার নবী যখন পৃথিবীতে কদম মোবারক বাড়িয়ে দিল রে, সঙ্গে সঙ্গে সে আগুন নেবে নহরে বন্ধু প্রবাহিত হতে লাগলো।
এটা আমার নবীর আগমন বিলাদতের মর্যাদা বন্ধু। কিসরার পারস্যের কিসরার রাজপ্রাসাদের 14টি গম্বুজ বন্ধু ভেঙে পড়েছে, মতান্তরে 14টি পাথর খসে পড়েছে আমার নবীর দুনিয়ায় শুভ আগমনকে কেন্দ্র করে। জোরে জোরে সুবহানাল্লাহ। রে বন্ধু যুবক, হৃদয় খুলে শোনো, নবীর পক্ষে থাকো, তোমার রিসিপশনে দাঁড়িয়ে থাকবে নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন। আমি যুবকদেরকে বলতে চাই, কারণ বর্তমানে খারিজি যারা আছে বন্ধু, মিষ্টি মিষ্টি কথা বলে যুবকদেরকে বন্ধু গায়েল করতে চায়। আমার মন গড়া কোনো কথা নয়। আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in Jannah. এই শাকতলার যুবক, কান খুলে শোনো, তোমরা নবীর পক্ষে থাকো, নবীকে ভালোবাসো, নবীর পরিবারকে ভালোবাসো। আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন জান্নাতে রিসিপশনে তোমাদেরকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে থাকবে। ইমাম হাসান হুসাইন জান্নাতে তোমরা যুবকদের লিডার হবে, নেতৃত্ব দিবে। নবীকে ভালোবাসো যত বেশি পারো প্রাণ উজাড় করে আমার নবীকে বন্ধু ভালোবাসো। কারণ আমার নবী যখন পৃথিবীর বুকে বন্ধু কদমটা বাড়িয়ে দিল, কদমটা বাড়িয়ে দিতে দেরি রে ও বন্ধু, আমার নবীকে আহলান সাহলান জানানোর জন্য, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ বলার জন্য, নবীর কদমে সালাতু সালাম পৌঁছে দেওয়ার জন্য ফাতেমা বিন সুলাইমান তিনি বলেছেন, আমি দেখতে পেয়েছি নবীর শুভাগমনের লগ্নে আমি দেখতে পাইলাম আসমানের তারকাগুলো জমিনের এত বেশি কাছাকাছি এসে গেছে। শুধু আনন্দিত হয়ে, উৎসাহিত হয়ে, আনন্দে উদ্বেলিত হয়ে জমিনের এত বেশি কাছাকাছি এসে গেছে আকাশের তারাগুলো। আমি দেখতে পাইলাম যেন তারাগুলো এত কাছে এসেছে, আমার উপর এসে যেন তারাগুলো পড়বে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রে শাকতলার মানুষ, এই পৃথিবীর কথিত মৌলবী আছে কিছু রে, নবীর আগমনে খুশির বার্তা নাকি তারা কিছু পায় না, ঈদে মিলাদুন নবীর দলিল নাকি তারা পায় না। বন্ধু আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন 8 জন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছে। কয়জন? কথা বলেন কয়জন? এই মিডিয়ার লোক সচেতন থাকো, কয়জন? আমার দিকে তাকাও, এই কয়জন? 8 জন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন? স্বর্গীয় উপাধি দিয়েছেন। আমি কি একটু শোনাবো আপনাদেরকে? কারণ ঈদে মিলাদুন নবীর সাথে বিষয়টাও সম্পৃক্ত হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে বন্ধু। এই সম্পৃক্ততা আমি খুঁজে পেয়েছি বন্ধু। সর্বপ্রথম যদি বলি আদম সফিউল্লাহ, আদমকে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করেছেন, ঠিক কিনা বলেন? Adam Safiullah, Adam has been forgiven by Allah, ঠিক কিনা বলেন? এরপরে বলবো নূহ নাজিউল্লাহ, নূহ সেভড বাই আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে কি করেছেন? সেভ করেছেন, রক্ষা করেছেন। আপনারা একটু মন দিয়ে শোনেন, দুইজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন? আদম সফিউল্লাহ, Adam has been forgiven by Allah, Nuh was saved by Allah. Nuh আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন। Ibrahim is the friend of Allah. Ibrahim আলাইহিস সালামকে ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ ইব্রাহিমকে বন্ধু বানিয়েছেন। Ismail is to sacrifice to Allah. Ismail আলাইহিস সালাম আল্লাহর জন্য নিজেকে কি করেছেন? কথা বলেন না কেন? এটা জানেন না আপনারা? কথা বলেন না কেন? ও বন্ধু, তারপরে হলো কি? David is the viceroy Allah, Daud Khalifatullah. তারপরে হলো বন্ধু Musa spoke to Allah, Musa Kalimullah, Musa আল্লাহর সাথে কথা বলেছেন, ঠিক কিনা বলেন? Jesus is the spirit of Allah. এটা জানেন নাকি? ঈসা নবী, ঈসা রুহুল্লাহ, ঠিক কিনা বলেন? বন্ধুরি আমার, সাতজন পেয়ে গেলাম। আর সর্বশেষ যেটা হলো হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, there is no god but Allah. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই সাততলার যুবক, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, সবাইকে ডেকে ডেকে বলছে গো, আট জনকে আমার আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছে। কয়জন? এর মধ্যে একটা নবী, যেটা আমার নবীর আগে বন্ধু পৃথিবীতে শাসন করেছিলেন, নবী হিসেবে এসেছিলেন, তার নাম হলো বন্ধু ঈসা রুহুল্লাহ। ঈসা নবী বলেছে, রে আমার উম্মত, আমার চলে যাওয়া তোমাদের জন্য কল্যাণ, আমার চলে যাওয়া তোমাদের জন্য মঙ্গল, কারণ আমি চলে যাওয়ার পরে এমন একজন নবী পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিবে, যেই নবীজির জুতার ফিতা খোলার যোগ্যতা আমি ঈসার নাই। এই জন্য আমার চলে যাওয়া তোমাদের জন্য মঙ্গল, কারণ আমি চলে যাওয়ার পরে সেই নবী পৃথিবীতে কদম মোবারক দিবে। এটা কি মিলাদ কিনা? কথা বলেন না কেন? আলোচনাটা মিলাদ কিনা? আর জোরে। বন্ধুরি আমার, হযরতে ফাতেমা বিন সুলাইমান তিনি কি বলেছেন? নবীর আগমনে আনন্দিত হয়ে আকাশের তারাগুলো বন্ধু জমিনের একেবারে কাছাকাছি চলে এসেছে। মনে হয়েছিল তারাগুলো যেন ওনার উপর এসে পড়বে। এটা আমার বক্তব্য না বন্ধু, এটা বক্তব্য দিয়েছেন। তাহলে এখানে নবীর আগমনে খুশির সন্ধান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই, পৃথিবীর বুকে যখন আমরা এসেছিলাম আমাদের শরীরে ছিল 100% নাপাকি। আপনার আমার নবী যখন পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিয়েছিলেন, আমার নবীর শরীর মোবারকে বিন্দু পরিমাণ কোনো নাপাকি ছিল না।
নবীকে কেমন করে বলে তারা আমাদের মতো, নবীকে কেমন করে বন্ধু নির্বিঘ্নে বলতে থাকে তারা নবী আমাদের মতো, আমার মতো। বন্ধু বড় লজ্জা লাগে, বড় আফসোসও লাগে, এরার উপায় বন্ধু কবরে গেলে থাকবে না। আপনারা জানেন না সিয়াসিত্তার অন্যতম হাদিস গ্রন্থ বুখারী শরীফ, বুখারী শরীফের মধ্যে এসেছে অধিক বেশি নবীর প্রেমিক, নবীর ভালোবাসার দাবিদার নবীর প্রেমিককে কবরে মাত্র একটা মাত্র প্রশ্ন করা হবে। সেই প্রশ্নটা হলো আপনার আমার প্রাণের নবী সম্পর্কে, নবী সম্পর্কে উত্তর দিতে দেরি রে ও বন্ধু, তাকে আর কোনো প্রশ্ন করবে না, তার কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এখনো সময় আছে, নবী চিনো গো, নবী যদি চিনতে না পারো বন্ধু কোনো উপায় থাকবে না। বন্ধুরে আমার, পৃথিবীর বুকে কোনো আলেম, কোনো মৌলবী, কোনো বক্তা, কোনো ডক্টরেট করা বন্ধু, কোনো এডুকেশন স্কলার পৃথিবীর বুকে একটা দলিল দিতে পারবে না যে আমার নবীকে কোন খলিফা খতনা করিয়েছে। দলিল নাই, কেউ দিতে পারবে না, শুধু মুখস্থই বলবে নবী আমার মতো। বন্ধুরে আমার, আমার নবী খতনা করা অবস্থায় পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই করা অবস্থায় যখন আপনাদেরকে যদি কেউ বুঝাইতে আসে যে নবী তো আমাদের মতোই একজন ছিল, প্রশ্ন করবেন যে নবী কি পৃথিবীতে আসছিল মাথা মোবারক না পা মোবারক আসছে? আপনাদেরকে আরো মজার একটা তথ্য দেই, এখন কিন্তু আমরা বন্ধু মসজিদের বাইরেও নামাজ পড়তে পারি, পারি কি পারি না? যখন আজানের সময় হবে, আপনি কাজে ব্যস্ত আছেন, যেমন আপনাদের পাশে একটা ডিজাইনেবল গার্ডেন আছে না নাই, যেটাকে আমি ইংলিশে বলা হয় বিউটিফুল প্লেস, মানে আমার কাছে একেবারে পছন্দের একটা জায়গা। ধরেন এখানে কি করতেছে, কৃষকরা কাজ করতেছে, আজান হয়ে গেল, তিনি মসজিদে আসতে পারতেছে না, তিনি কিন্তু গামছা বিছিয়ে এখানে নামাজ পড়লে কবুল হয়ে যাবে। এই রহস্য কি জানেননি? অন্য নবীদের জামানায় যেই কোনো জায়গায় নামাজ পড়লে নামাজ হতো না, নির্দিষ্ট জায়গায় বন্ধু নামাজ পড়তে হতো। আপনার আমার নবীর উম্মত, আমরা পৃথিবীর বুকে যুগে যুগে যত মানুষ পৃথিবীর বুকে আসবো, আমাদের জন্য মসজিদটাই বন্ধু শুধু সীমাবদ্ধ করেনি আমার আল্লাহ, গোটা পৃথিবীর জমিন মসজিদের উপযুক্ত জায়গা করে দিয়েছে। যদি না পাকি না পাকি না থাকলেই হবে, ঠিক কিনা বলেন? সেটার কারণ হলো আমার নবীজির কদম মোবারক যেদিন 570 খ্রিস্টাব্দে বন্ধু মা আমেনার জীর্ণ নিভৃত কুটিরের মধ্যে যখন কদমটা দিয়েছিল, তখন থেকে আমার আল্লাহ গোটা পৃথিবীর মাটিকে মসজিদ বলে ঘোষণা দিয়েছে। কারণ আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর কদম মোবারক এই পৃথিবীর জমিনের মধ্যে লেগে গেছে বন্ধু। সেই নবীর আগমনে আজকে আমরা খুশি, শুধু আমরা খুশি নয়, আজকের আসমানি সকল ফেরেশতারা আজকে খুশি, এবং খুশি স্বয়ং আমার আল্লাহ নিজে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ বলেছে তোমরা আনন্দ আনন্দ করো। কি করো? আনন্দ উৎসব করো। এটা অর্ডার করেছেন কি আমার আল্লাহ বন্ধু। পৃথিবীর বুকে আমার নবী যখন আসলো, খতনা করা অবস্থায় বন্ধু পৃথিবীর বুকে আসলো। সবচেয়ে বড় মজার খবর আমি আপনাদেরকে জানিয়ে দিই, রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার নবী পৃথিবীর বুকে, আপনার নবী দো জাহানের বাদশা নবী ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন যখন এই পৃথিবীর বুকে বন্ধু কদমটা বাড়িয়ে দিল, রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আমি দেখতে গেলাম আমেনার উদর থেকে ছেলে এসেছে না পৃথিবীর বুকে মেয়ে এসেছে। আমি যখন দেখতে গেলাম নবীজির কাছাকাছি যাওয়ার আগে আমি চাইয়া দেখলাম কুদরতি একটা নূরের চাদর আসমানের দিক থেকে জমিনের দিকে চলে আসছে। তাৎক্ষণিকভাবে আমি নজর দিয়ে চাইয়া দেখলাম আমার নবীর এই চেস্ট মোবারক, বুক মোবারক থেকে নিচের পুরো অংশটা কুদরতি নূরের চাদর এসে ঢেকে ফেলেছে। পৃথিবীর কেউ আমার নবীজির লজ্জাস্থান কেউ দেখতে পায় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর এই যে কথিত মৌলবী, তিনি হয়তো ভুলে গেছেন, এই মৌলবী সাহেব যখন পৃথিবীর বুকে মায়ের কোল জুড়ে এসেছিলেন, তখন ওই ঘরে যে দায়ী মহিলা ছিল, অথবা যদি সিজারিয়ান ভাবে যদি হয়ে থাকে, কত হসপিটালে ডাক্তার কি করেছে, মাঝখান দিয়ে ধরে বন্ধু বানরের বাচ্চার মতো কত ঝুলাইছে। আমার কথাগুলো একটু খারাপ লাগতে পারে, কি করেছে কি বলেন হুজুর? কত যে মাঝখানে ধরে বন্ধু ঝুলাইছে, মাথার তালুতে কত আঘাত করেছে, লজ্জাস্থানটাকে কি করেছেন বন্ধু, লজ্জাস্থানটাকে দেখেছেন, হাত পা মেসেজ করেছেন, কান্না করে না বাচ্চা। বন্ধু নাভি কেটেছেন, আমার নবী পৃথিবীর বুকে নাভি কাটা অবস্থায় এসেছে। বন্ধুরে তোমরা জানো না, এটা যেমন তেমন নবী না, এটা বন্ধু এই নবী সম্পর্কে যদি তুমি বিন্দু পরিমাণ নেগেটিভ চিন্তা করো, তোমার পাহাড় পরিমাণ আমল বন্ধু ধ্বংস হয়ে যাবে। তোমরা সবাই জানো না বন্ধু, মা আমেনা এই নিবৃত জীর্ণ কুটিরে বন্ধু তিনি বসে আছেন, না আসা এক অতিথির আগমনের জন্য গোটা পৃথিবী মাহালান সাহালান মারহাবা জানানোর জন্য বন্ধু দাঁড়িয়ে আছে। হঠাৎ করে মা আমেনা চাইয়া দেখলেন অনেক লম্বা লম্বা জান্নাতি হুরের মতো নারীরা ওনাকে চারপাশ বন্ধু ঘিরে রেখেছেন। এই নারীরা কে রে? ও বন্ধু, নবীকে চিনার উপায়গুলো হলো, এই নারীরা হলো মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা নবীর মা মারিয়াম, মা মারিয়াম, ও বন্ধু মরিয়ম এসে জান্নাত ছেড়ে মা আমেনার গড়ে সে আমার নবীর আগমনে উৎসাহিত হয়ে আনন্দিত হয়ে বন্ধু ফেরাউনের স্ত্রী আসিয়া মা আমেনার ঘরে। আপনারা কি বলতে পারবেন এমন কোন শোনানো গল্প আপনারা আমাকে বলতে পারবেন যে পৃথিবীর বুকে কোন মানুষ বন্ধু জান্নাত তো থাক দূরের কথা, কোন মানুষ পৃথিবীতে আসার পরে তার যখন সে প্রসব হয়েছে তার ঘরে তার পূর্বপুরুষের কেউ তাকে দেখতে এসেছে কবর ছেড়ে, এমন কোন নজির আসেনি?
কেউ বলতে পারবেন? আমি হয়তো ছোট মানুষ, আমি হয়তো জানি না, আপনারা মুরব্বী বাবারা দাদারা যারা আছেন আপনাদের জীবনে কোনো এই গল্প শুনছেননি? তাহলে কোন বুঝে বলো নবী আমাদের মতো? যারা বলে নবী আমাদের মতো তাদের ঈমান আছে না গেছে? আর জোরে বলেন, আছে না গেছে? আমি কি বানিয়ে বলছি? আপনাদের কাছে 100% গ্রহণযোগ্য? আমার কথাগুলো কি আপনাদের কাছে অ্যাকসেপ্টেবল? তাহলে বন্ধু আপনারা কোনো গলদহীনভাবে আপনারা 100% ইমানদার। মা আমেনার ঘরে এখনো আমার নবী আসেনি। মা আমেনা চাইয়া দেখলেন নোরানি চেহারা, হুর পরীদের মতো নোরানি চেহারার মহিলা, তো লম্বা লম্বা, এত কিউট তাদের চেহারা। কে রে এই পূর্ণময়ী নারী, তোমরা কেনই বা এসেছো? না আসা এক অতিথিকে আমন্ত্রণ জানানোর জন্য এসেছি। কুল কায়নাত আজকে বেকুল হয়ে আছে, পাগল পারা হয়ে আছে, আমার নবীর ঘরে এসে হাজির। এটা কি যেমন তেমন বলা যায় বলেন? আরো জোরে বলেন না। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আছে দাদা নাতি দেখতে আসছে, কবর থেকে ওঠে, বড় বাবা আসছে, বড় মা আসছে, এমন গল্প নজির আসেনি? ও বন্ধু, এই মৌলবীরা নবী সম্পর্কে চর্চা করে নাই, নবী সম্পর্কে স্টাডি করেনি। আমার ব্যক্তিগতভাবে আমি সবচেয়ে বেশি পছন্দ করি আমার নবী সম্পর্কে গবেষণা করতে। সেই 2002 থেকে আলোচনার স্টেজে এসেছি, স্টুডেন্ট লাইফ থেকে এখনো পর্যন্ত নবী সম্পর্কে তথ্য শুধু কালেক্ট করতেছি। ও বন্ধু, এখনো মনে হয় 10 ভাগের 1 ভাগও কালেক্ট করতে পারি নাই, কারণ এই রহস্য উন্মোচন করা সম্ভব নয়, কারণ তিনি হলেন আল্লাহর মনোনীত, আল্লাহর প্রিয় হাবিব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি গজল পছন্দ করেন না? আপনারা মনে হয়